হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রকি ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের মধ্যে ফার ডিজাইন দেখাবো। এখানে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? এগুলো সব ম্যাচিং আছে, জামা ওড়না ফলস একদম ম্যাচিং আছে।
একদম ম্যাচিং করে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন,
এই ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা পছন্দ আপনাদের এখান থেকে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
দেখেন কাজগুলো দেখেন শুধু।
এগুলোর গজ কত করে থাকবে ভাইয়া আজকে যেগুলো দেখাচ্ছেন?
আপু এগুলো তো আমরা খুচরা বিক্রি করি দোকানে, এখানে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা গজ, ঠিক আছে?
জি,
আজকে একদম পাইকারি রেট থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
যেটাই নেবে একশো পঞ্চাশ।
যেটাই নেবে এই ভিডিও থেকে, যেটাই নেবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়, ঠিক আছে? আপনারা
যেটা লাগবে, যার যেটা লাগবে, অনলি গজ থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা।
তিন হাত প্লাস কিন্তু এগুলোর বহর। দামটা কম আছে, অর্ডারটা দ্রুত করতে হবে। অল ওভার কাজ করা, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, আর সবগুলোর সাথে কিন্তু ওড়না ফলস ম্যাচিং আছে। দেখেন সবগুলোর সাথে কিন্তু ওড়না ফলস ম্যাচিং আছে। যেটা আপনাদের পছন্দ, যেটা আপনারা নিতে চান সেটা অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা মোটামুটি সকল প্রকার ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু অর্ডার করবেন, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সাদার মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন আমরা দেখলাম। আর ওড়নার গজও তো একশো, তাই না? ফলস ওড়না সেম দাম।
হ্যাঁ জি আপু,
এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন। একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কাপড় কিন্তু অল্প পরিমাণ আছে, বেশি নাই।
কাপড়ের পরিমাণ কম আছে, অর্ডারটা দ্রুত করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা আপনাদের ভালো লাগছে অর্ডার করতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
Last colour.
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।